ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন যে হাতটা দেখছেন সেটা আমাদের পাশের দেশেরই একজন ব্যক্তির। এই হাতের আমি পূর্ণ বিশ্লেষণ করব, কিন্তু কথা হচ্ছে দেখুন, হাতের যে আকৃতি প্রকৃতি, হাতটা একটুখানি ভাঁজ করে রেখেছে, যার ফলে গ্রহের অবস্থান, আমি অনেকবার বলেছি ছবি ঠিক করে পাঠাতে, এরকমই ছবি পাঠিয়েছে, সবকটাই এরকম ছবি, যার ফলে এর ভিতরে আমার এই ছবিটা নিতে হলো। এবার দেখুন যে হাতটার ভেতরে একটা কি বিষয়টা, একটা স্কোয়ার ধরনের হাত এটা, কিন্তু শুক্র এখানটা খানিকটা জায়গা কম পেয়েছে, চন্দ্র একটা বেশি জায়গা পেয়েছে। এই একটা বিশেষত্ব রয়েছে হাতের ভিতরে। আর হচ্ছে বুড়ো আঙুলটা যথেষ্ট শক্তিশালী বুড়ো আঙুল, এবং এই দুটো আঙুলের ভিতরে মোটামুটি ব্যালেন্স আছে, এবং এই বুধের আঙুলটা উপরে আছে। তার মানে কি যে একটু যে হাতের ভিতরে যে স্কোয়ার ভাব রয়েছে, প্লাস হচ্ছে তার ভিতরে খানিকটা লম্বাও রয়েছে। যে ব্যক্তির ভিতরে যে সমস্ত কাজই করবে না কেন, শুধু শারীরিক শক্তি মানসিক শক্তির দ্বারা করবে, সেটার কোনো সেটা যে পুরো একদম যে সেই শারীরিক শক্তির দ্বারাই করবে তা নয়, মুখে বলে বলেও এই ধরনের ব্যক্তিরা কাজ করবে। দেখুন বুড়ো আঙুল যথেষ্ট শক্তিশালী বুড়ো আঙুল, এবং এটা একটা নমনীয় বুড়ো আঙুলের ভিতরেই ধরা হবে। কিন্তু বুড়ো আঙুলের ভিতরে এই যে যে শক্তিটা কোনো না কোনোভাবে একটু মাইন্ড ডাইভার্টেড হওয়ার মতন পার্সোনালিটি দেখা যাচ্ছে। লজিকের জায়গাটা যথেষ্ট বড় আছে, লজিকের জায়গাটা যথেষ্ট বড় আছে, কিন্তু একটু কম্প্রোমাইজিং নেচার হবে, কারণ এই জায়গাটা একটুখানি শর্ট আছে। মানে লজিক যথেষ্ট থাকবে, একটু কম্প্রোমাইজিং নেচার হবে, কিন্তু মানসিক শক্তি ও শারীরিক শক্তির দ্বারা, ইচ্ছা শক্তির দ্বারা জীবনে যা কিছু উন্নতি ইচ্ছা শক্তির দ্বারাই একে করতে হবে বলে এটা তাকে ভাবতে হবে। দেখুন এই যে দুটো আঙুল দেখা যাচ্ছে, এই আঙুলগুলো সবই একদম সোজা আছে, সপাট আঙুল। আর এই ধরনের সপাট আঙুল লোকরা পরিশ্রম করেই জীবনে সবকিছু পরিশ্রম করেই সবকিছু করতে হবে। তার মানে এই পরিশ্রমের মাধ্যম দিয়েই এই ধরনের লোকের জীবনযাপন চলবে। এবং এই ধরনের যে মানুষকে দেখা যায় যে একটা আঙুল একটা শক্তিশালী আঙুল, এবং এটা কি হচ্ছে, এই আঙুলটা এই শনির আঙুলের দিকে চেপে বসে আছে। কোনো আঙুল যখন শনির আঙুলের দিকে চেপে বসে থাকে, সেই সময় তার ভিতরে যেমন কর্মের প্রতি ধার্মিক ভাবনা তত্ত্ব থাকবে, এবং এরা কি হয় যে নিজেকে বাখান করতে চায় না, নিজেকে উজাগার করতে চায় না। মানে বাইরের দিকে থাকলে যেরকম একটা মানুষের ভিতরে নিজেকে দেখানোর একটা প্রবৃত্তি থাকে, এটা ইনার অ্যাক্টিভিটিকে দেখা যায়। এবং শনির আঙুল যথেষ্ট শক্তিশালী, শনির আঙুল কর্মঠ ব্যক্তিত্বের পরিচায়ক। এই ধরনের ব্যক্তিদের যথেষ্ট সঠিক কর্ম এবং শক্তিশালীভাবে কর্ম করে এদের জীবনে যেতে হবে। এবং সূর্যের আঙুলও সপাট আছে, সুতরাং কর্মের দ্বারাই নাম যশ খ্যাতি অর্জন করতে হবে। কিন্তু এই আঙুলের মাঝখানে এখানে ফাঁক হয়ে আছে, তার মানে এই ধরনের জাতকদের ধন কখনো এরা এক কাঠা করতে পারবে না, মানে লিকুইড ফর্মের ধন এদের জীবনে খুবই কম দেখতে পাওয়া যাবে। এবং এরা সবসময় ধনের প্রতি একটা প্রবল আগ্রহ দেখা যাবে। বুধের আঙুলটা এই পোরটা ছাড়িয়ে গেছে, এটা একটা, তাও হাতটা ভাঁজ করেছে বলে হয়তো এটা নাও হতে পারে, এরকম হাত ভাঁজ করেছে বলে খানিকটা ওরকম দেখা যেতে পারে। কিন্তু কথা হচ্ছে যে বুধের আঙুল যদি এটা সঠিকভাবে উপরে উঠে যায়, তাহলে এই ধরনের ব্যক্তির বুধের যে অ্যাক্টিভিটি, যে ফাইলপত্র, ডকুমেন্টস, আপনার কমিউনিকেশান, স্পিচ পাওয়ার, এই সমস্ত জাতকের যথেষ্ট শক্তিশালী হবে। কিন্তু তবুও হাত ভাঁজ করে রেখেছে, এই ক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণভাবে এটা মান্যতা দেওয়া যাবে না। তবুও মোটামুটি নর্মালি এই ধরনের জাতকরা যে কাগজপত্র গুছিয়ে রাখা, ডকুমেন্টস গুছিয়ে রাখা, তথ্যকে সমৃদ্ধশালী হয়ে থাকা, এই একটা গুণ দেখতে পাওয়া যায়। দেখুন আঙুলটা একটা লাইনের পরে মোটামুটি দাঁড়িয়ে আছে। এই ধরনের জাতকরা যখন সমস্ত গ্রহের একটা সমস্ত লাইনের পরে দাঁড়িয়ে থাকে সমস্ত আঙুলগুলো, সেই সময় মানুষের ভিতরে একটা প্রত্যেকটা জিনিসের এই যে যেমন কর্ম, সাফল্য, স্পিচ পাওয়ার, গুরুর কৃপা, এই ধরনের জিনিসগুলো সব ব্যালেন্স থাকে। যার ফলে কী হয়, তারা প্রত্যেকটা জিনিসকে সুযোগটাকে ব্যবহার করার মতন শক্তি তাদের থাকে। বুধের জায়গাটা দেখুন যথেষ্ট যথেষ্ট ফুলে আছে, বুধ যথেষ্ট শক্তিশালী আছে, কিন্তু বুধের জায়গায় কোনো দেখুন হাতের ছবি এমন পাঠিয়েছে, আমি তো একাধিক ছবি দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখুন এই যে হাতের রেখা কিছুই বোঝা যাচ্ছে না। তবুও বুধের জায়গাটায় স্পেস কম পেয়েছে, এখানে ঢালান রয়েছে, তার মানে বুধের যে শক্তি সেটা একেবারে পূর্ণ শক্তিতে এখানে বুধ নেই, এটা ভাবতে হবে। এবং এই পূর্ণ শক্তিতে না থাকার কারণে দেখি এর আরেকটা ছবি আছে, হ্যাঁ বুধের কাছে একটা একটা ছোট ছোট রেখা আছে, কিন্তু বুধের যে পূর্ণ শক্তি এখানে দেখতে পাওয়া যায় না। দেখতে সুন্দর হবে জাতক, এটা ঠিক কথা। এরকম অপরিচ্ছন্ন হাত, অপরিষ্কার হাত, এরকম ছবিতে কিভাবে কি করব, ঠিক আছে। দেখুন রবির জায়গায় বিদ্যারেখা রয়েছে, কিন্তু রবি রেখা এখানে শক্তিশালীভাবে কোনো রবি রেখা দেখা যাচ্ছে না।
হালকা ফুলকা রবি, এই ধরনের রবি কি হয়, যখন রবিতে কোনো প্রকৃত রেখা দেখতে না পাওয়া যায়, সেই ক্ষেত্রে মানুষের জীবনে আপনি যে খুব বেশি স্ট্রাগল থাকা কিংবা খুব বেশি উথাল পাথাল পরিস্থিতির ভিত্তিতে জীবনে কিছু করা সেরকম কিছু দেখতে পাওয়া যায় না। তাদের নর্মালি একটা জীবনযাপন চলতে থাকে, নর্মাল জীবনযাপনের মাধ্যম দিয়ে এরা চলতে থাকে এবং নর্মালি এরা একটা না একটা কিছু পেয়ে যায়, অত বেশি পরিশ্রম করার প্রয়োজন হয় না, নর্মাল চলতে থাকে। কারণ কি এখানে ক্রসও দেখা যাচ্ছে না, কিছুও না। আমি বলবো এটা পরবর্তীকালে, আমি এখন বসে গেছি যখন আমি এটা বিশ্লেষণ করব, কিন্তু পরবর্তীকালে বলবো আমি যাতে কিনা ছবিগুলো আর একটু ভালোভাবে পাঠায় দেন, আর একটু ভালোভাবে দেখতে পাওয়া যায়। যাই হোক, যে কিন্তু এর এখানে দেখা যায় রবির দিকে একটা শাখা যাচ্ছে, সুতরাং বিদেশ এর কোনো না কোনোভাবে যুক্ত থাকবে জীবনের সঙ্গে, এটা একটা বিষয়। দেখুন শনির পর্বতটা এখানে যে অবস্থায় হয়ে আছে, শনি যথেষ্ট যথেষ্ট ঢুকে আছে, মানে এই ধরনের জাতকরা কঠোর পরিশ্রমের দ্বারাই জীবনে সবকিছু করতে হবে। কিন্তু শনি যেহেতু এখানে নেগেটিভ ফর্মে আছে, সেই জায়গায় শনি নেগেটিভ ফর্মে থাকার ফলে কিছু অপোজিট সেক্স, স্ত্রী জাতি, মা মেয়ে বা স্ত্রী জাতির প্রতি তার সঠিক ব্যবহার নাও হতে পারে এবং পরবর্তীকালে এর নাক সংক্রান্ত কোনো না কোনো পীড়া কিন্তু অবশ্যই হওয়ার সম্ভাবনা, যদি কিনা এই অবস্থা আমি যেরকম দেখতে পাচ্ছি এরকম যদি হয়। যদিও এর সঙ্গে আমার সম্পূর্ণ কথা হয়নি, তা আরেকজনে পাঠিয়েছে এর হাতটা, যার ফলে এখানে তো প্রকৃত ব্যাপারটা। আর সবচাইতে বড় কথা কি, শনি নেগেটিভ ফর্ম মানেই হচ্ছে এই ব্যক্তিকে ঋণ থেকে মুক্ত থাকার চেষ্টা করতে হবে, সবসময়ের জন্য কর্মের প্রতি প্রবল আগ্রহ রাখতে হবে এবং যদি কিনা সে কোনোরূপ নেশা ভাঙ বা এই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু এটা সম্পূর্ণভাবে খারাপ ফলই দেবে, যেখানে কিনা তাকে ঋণগ্রস্ত করে ফেলবে এবং নার্ভাস সিস্টেমও সমস্যা দিয়ে দেবে। এই বিষয়ে তাকে সতর্ক থাকতে হবে। এবং বৃহস্পতির জায়গাটা মোটামুটি জায়গা পেয়েছে, এই তুলনায় একটা জায়গা পেয়েছে, হাতের উপরের জায়গাটা অতটা ভালো স্পেস পায়নি, সুতরাং বৃহস্পতির জায়গাটা অতটা ভালো না এবং বৃহস্পতি নিজের জায়গায় গর্ত হয়ে আছে, বৃহস্পতি থেকে একাধিক ইনফ্লুয়েন্স গেছে, একাধিক ইনকামের যোগ তো এখানে অ্যাক্টিভ করছে, কিন্তু কোনো না কোনো জায়গায় দেখা যাচ্ছে যে বৃহস্পতি শনির দিকেই ঝুঁকে আছে, পারিবারিক সমস্যা এবং মানসিক অশান্তি, দুশ্চিন্তা এই সমস্ত জাতকদের ভোগ করতে হয়, এটা একটা বিষয়বস্তু। এবং এখানে দেখা যায় যে নিম্নমঙ্গলের জায়গাটা একটু ফুলে আছে এবং ইমিউনিটি সিস্টেম যথেষ্ট ভালো রয়েছে, আপার মঙ্গলও যথেষ্ট যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে যে ভালো, কিন্তু এর কোনো না কোনোভাবে কোর্ট কাচারি পুলিশ স্টেশন দর্শনের যোগ এখানে অ্যাক্টিভ হয়ে আছে। কোনো না কোনো সময় একে কোর্ট কাচারি কিংবা পুলিশ স্টেশনের দর্শনের যোগ এখানে সৃষ্টি হবে, ওখানে করতে হবে তাকে। এবং দেখুন কোনো রেখা তো দেখা যাচ্ছে না, এই ধরনের জাতকদের মঙ্গলের পাওয়ার অবশ্যই আছে, ইমিউনিটি সিস্টেম ভালো আছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে এখানে যথেষ্ট শক্তিশালী থাকবে। কিন্তু কোনো না কোনোভাবে দেখা যায় যে চন্দ্র যথেষ্ট বড় জায়গা পেয়েছে, কিন্তু চন্দ্রের কাছে যে সোজাসুজি একটা লাইন, এটা বিদেশ থেকে বা বিদেশের সুবিধে পাওয়ার যোগ এটা, কারণ কি শুক্রের থেকে কোনো না কোনোভাবে চন্দ্রকে দেখার চেষ্টা করছে। কিন্তু যদি এটা বিদেশের থেকে এখানে কোনো স্কোয়ার বা ত্রিকোণের কোনো অবস্থান দেখা যাচ্ছে না এবং এই ভিতরে ভিতরে সেরকম ধরনের কোনো কিছু দেখা যাচ্ছে না, যদি কি না দেখি ওই হাতটায় দেখা যাচ্ছে কি না, হ্যাঁ এখানে একটা ত্রিকোণের ফরমেশন হয়ে আছে। সুতরাং বিদেশ থেকে ধনপ্রাপ্তি বা বিদেশ থেকে বিদেশে চাকরি করে বিদেশের থেকে যাওয়ার যোগ বা সেটেলমেন্টের যোগ এখানে কিন্তু আরেকটা দেখা যায়। সুতরাং বিদেশের ব্যাপারের সঙ্গে ব্যক্তি যদি যুক্ত হয়ে পড়ে তাহলে এর পক্ষে যথেষ্ট সুবিধে হবে বলে আশা করা যায়। এবং চন্দ্র জায়গা যথেষ্ট পেয়েছে। দেখুন এই একটা রেখা গেছে, এই জাতকের পেট খারাপের সমস্যা দিতে পারে কিংবা তার স্টমাক সংক্রান্ত হজম সংক্রান্ত সমস্যা ব্যক্তিকে দেবে। এবং চন্দ্রের জায়গা যতটা পেয়েছে, কিন্তু এই লাইন ক্রস করে কোনো না কোনোভাবে ব্যক্তিকে এডিক্টেডও করতে পারে, কোনো না কোনো নেশাগ্রস্ত হতে পারে ব্যক্তি। যদি নেশাগ্রস্ত হয় তাহলে তো যে সম্পূর্ণভাবে শনিও যে খারাপ অবস্থায় আছে, এই ব্যক্তির কাজকর্ম থেকে শুরু করে কোনো কিছুই সেই পর্যায়ে এগোতে পারবে না। কারণ কি যে শনি কর্মের কারক গ্রহ, শনি যেখানে খারাপ হয়ে আছে এবং যদি এডিকশান জাগ্রত হয়ে যায় তাহলে তো মুশকিল, তাহলে ব্যক্তি কিভাবে কি করবে জীবনে। এই একটা বিষয় দেখা যায়। শুক্রের পর্বত যথেষ্ট শক্তিশালী আছে, কিন্তু শুক্রের কাছে কোনো সোজা রেখা নেই, ছোট ছোট রেখা, এগুলো দুশ্চিন্তা করা বা প্রত্যেকটা সময় কিছু কিছু মানসিক ওই অস্থির অবস্থার প্রকাশ করে। সুতরাং শুক্র মোটামুটি ফুলে আছে, শুক্রের অবস্থান খারাপ নেই, ফ্যামিলির দিক থেকে খারাপ থাকবে না। কিন্তু ফ্যামিলির দিক থেকে খারাপ না থাকলেও বুধের খাড়া রেখা নেই বা বুধের কাছে সেই শক্তি নেই বা সেই রকম শক্তি না থাকার কারণে ব্যক্তিকে অনেক পরিশ্রম, অনেক ব্যালেন্সিং করে জীবনে চলতে হবে। কারণ কি শুক্র শনি, শনি শুক্রতেই উচ্চ হয়, আর কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে একটা ডিসব্যালেন্সিং অবস্থা দেখা যাচ্ছে। ব্যক্তিকে অনেক পরিশ্রম করার পরেই জীবনের সফলতা এখানে দেখা যাবে। লাক্সারি লাইনগুলো খুব শক্তিশালী নয়, যার ফলে কি হচ্ছে যে এই ধরনের ব্যক্তিদের যে লাক্সারি জীবন পেতে গেলে একটুখানি প্রবল পরিশ্রম এবং প্রবল অধ্যবসায়ের প্রয়োজন হবে এবং কোনো না কোনো টেকনিক্যাল কাজ অবশ্যই, কারণ শনি এখানে প্রভাবিত হয়ে আছে, অবশ্যই করতে হবে। বিদেশ সংক্রান্ত কোনো বিষয়ের সঙ্গে অবশ্যই জুড়তে হবে। এবার দেখুন যে এই হাতের মাঝখানটা দেখুন, এই রাহুর অবস্থান দেখা যায় যে রাহু মোটামুটি একদম নর্মাল রাহু আছে। এই ধরনের রাহু ভাগ্যরেখাও রাহুতে গিয়েই শেষ হয়েছে বা রাহু থেকে উঠেছে এবং কেতুর দিকে একাধিক পেট খারাপ বা পরবর্তী সময় কেতু সংক্রান্ত কোনো ডিস্টারবেন্সের ভিতরে ব্যক্তি পড়তে পারে, এই ধরনের সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। এবার যদি আপনি লাইনের বিচার করেন যে যে রেখাগুলো কি বলছে, যে এমনিতে দেখুন হার্টলাইন, তারপরে যেটা বলছিলাম যে এর যে এখানে দেখলে বোঝা যায় যে হার্টলাইনটা তো এর গুরুর থেকে উঠেছে, এটা একটা ভালো যে গুরুর থেকে হার্টলাইন উঠেছে, এই ধরনের ব্যক্তির ভিতরে মনে ভালোবাসা এবং এই সমস্ত ভাবনার ভিতরে একটা প্রেম অবশ্যই থাকবে। কিন্তু গুরু নিজের জায়গায় খুবই দুর্বল অবস্থায় গুরু আছে এবং গুরু শিফটেড হয়ে গেছে শনির দিকে, যার ফলে পারিবারিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা এগুলো থাকবে। রবির ভিতরেও তেমন কোনো রবি রেখা এখানে সঠিকভাবে দেখতে পাওয়া যাচ্ছে না, যার জন্য যে সফলতার ক্ষেত্রে যে নর্মালি যদি জীবনযাপন করতে যায়, নর্মালি জীবনযাপন এই সমস্ত জাতকদের হয়ে যায়, কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ কিছু প্রাপ্তির ক্ষেত্রে প্রবল বাধা দেখা যায়। এবং হার্টলাইন দেখা যায় যে একটু মোটা, মানে এই ধরনের জাতকদের সবসময়ের জন্য কোনো না কোনো বোঝার মতন নিয়ে চলতে হয়, মানে সবসময় ইজিলি চলতে পারে না, কোনো কোনো সমস্যা, মানসিক সমস্যা এই সমস্ত জাতকদের দিতে থাকে সবসময়ের জন্য। এবং হার্টলাইন বড় আছে এবং আয়ুরেখাও যথেষ্ট বড় আছে, এই অবধি তো যে 75 বছর বয়স পর্যন্ত এখানে তো ইজিলি দেখাচ্ছে, কোনো সমস্যা দেখাচ্ছে না। কিন্তু তার ভিতরে একটু সমস্যা আমি বলে দেবো সেটা আয়ুরেখার উপরে। তারপর দেখো ব্রেন লাইনটা, দেখো ব্রেন লাইনটা গুরুর থেকে আলাদাভাবে শুরু হয়েছে। তারপরে গুরুর থেকে আলাদাভাবে শুরু হয়েছে। উচ্চাকাঙ্ক্ষা তো জাতকের থাকে, ছোটোবেলা থেকেই নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে এবং কোনো না কোনো এডুকেশন তো এখানে দেখাচ্ছে যে নিজের স্বকীয় প্রচেষ্টার দ্বারা কোনো না কোনো কাজে মাহির হয়ে যায় এই সমস্ত ব্যক্তি, টেকনিক্যাল ফর্মে হতে পারলে খুবই ভালো হয়। কিন্তু ব্রেন লাইনের ভিতরে ছেলেবেলা থেকে উন্নতি করার প্রবণতায় দেখা যাচ্ছে, কিন্তু এখানে ব্রেন লাইন একাধিকবার ব্রেক হওয়ার মতন পজিশন দেখা যাচ্ছে। তার মানে এই ধরনের ব্রেন লাইন ছেলেবেলায়, যেমন এখানে ছেলেবেলার থেকেই এর অল্প বয়সে 22-23 বছর বয়সেই বিবাহ বা এই ধরনের কোনো রিলেশনশিপের যোগ রয়েছে, কিন্তু সেটা নিয়েও মানসিক কষ্ট ভোগ করার যোগ রয়েছে। এবং পরবর্তীকালে দেখা যাবে যে আয়ুরেখা এখানে এসে শেষ হয়ে আবার আয়ুরেখা শুরু হচ্ছে, মানে 25-এর কাছাকাছি, এর এখন 24-25ই চলছে। এই মুহূর্তেই এর জীবনের একটা পরিবর্তনের যোগ এখন কিন্তু শুরু হবে, জীবন এর একটা গতি পেয়ে যাবে, একটা সঠিক জীবনযাপনের পদ্ধতিতে এসে যাবে ব্যক্তি। কারণ কি এখন তার স্থান পরিবর্তন হতে পারে, কিংবা তার ভাবধারা পরিবর্তন হয়, কিংবা কর্মের পরিবর্তন হতে পারে। এবং এই লেখাটা 20 বছর বয়সেই শুরু হয়েছে, যেই বয়সে ওর হয়তো একটা প্রথমে প্রেম বা বিয়ে বা এই ধরনের কোনো রিলেশনশিপ এখানে দেখাচ্ছিল, সেই সময় ওর ভাগ্য মঙ্গল রেখা শুরু হয়েছিল। তার মানে এটা একটা জীবন তো ওনার শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে এটা এখানে পরবর্তীকালে এখানে ডিস্টার্ব হয়ে যাওয়ার কথা, যে জীবন এখানে ডিস্টার্ব হয়ে যাওয়ার কথা, কিংবা ও স্থানান্তর হয়ে যাওয়ার কথা, কিংবা সাংসারিক জীবনেও এখানে কলহ বিবাদ বা এই ধরনের বিষয়বস্তু হওয়ার কথা, যে ছাড়াছাড়ি হয়ে যাওয়া কিংবা ডিভোর্স হয়ে যাওয়া, এরকম ধরনের জিনিসও এখানে দেখাচ্ছে। কারণ কি পরবর্তীকালেও আবার বিবাহের যোগ এখানে তার দেখায়। সুতরাং জাতককে সাবধানে থাকতে হবে। এই সমস্ত ফ্যামিলি আমাকে পরবর্তীকালে ওকে বলতে হবে যদি এরকম ফ্যামিলি ডিস্টারবেন্স থাকে, কারণ এখানে ফ্যামিলি ডিস্টারবেন্সের প্রবল যোগ দেখা যাচ্ছে। কারণ কি এখানে যে দায়িত্ব কর্তব্য, আমাদের শনি দায়িত্ব কর্তব্য করায়, আর শনি জায়গাটা বড্ড খারাপ থাকার ফলে ব্যক্তি স্ত্রী কিংবা মা কিংবা সন্তানের প্রতি সেই দায়িত্ব কর্তব্য পালনে একটু ব্যর্থই হবে জাতক। পরবর্তীকালে উন্নতির যোগ আছে, পরবর্তীকালে আর একটা রিলেশনশিপ, শক্তিশালী রিলেশনশিপও দেখা যাচ্ছে। মানি ট্যাঙ্গেল তো এর আছে, কিন্তু মানি ট্যাঙ্গেল থাকলেও সেই মানি ট্যাঙ্গেলের খুব শক্তি নেই, যার ফলে টাকা পয়সা বা ম্যানেজমেন্ট অ্যাক্টিভিটি জাতকের একটু কমই থাকবে এবং এখানে নেশাগ্রস্ত বা কোনো না কোনো অ্যাডিকশানের যোগও দেখা যাচ্ছে জাতকের। এবং ভাগ্যরেখা যদি দেখা যায়, একা ব্রেন লাইনে এসে এই হাতের এই ছবি অনুযায়ী ব্রেন লাইনে এসে ভাগ্যরেখা 35-এর কাছাকাছি এসে ভাগ্যরেখা এখানে আটকে গেছে। তার আগে 33, 32, 33-এ একটা রাহু রেখা রয়েছে, ওই সময় থেকে সমস্যা দিতে আরম্ভ করবে। কিন্তু তারপরে দেখা যাবে যে নিজের স্বকীয় প্রচেষ্টায় বুদ্ধি খাটিয়ে ব্যক্তির একাধিক ভাগ্যরেখা জাগ্রত হচ্ছে এবং সম্পত্তি 36-এর পর থেকে সম্পত্তির যোগও ওর হাতে দেখা যাচ্ছে এবং সবই অস্পষ্ট, ক্লিয়ার ছবি না থাকলে তো এই ধরনের রাতের বিচার করে কোনো আনন্দ পাওয়া যায় না, কারণ কোনো কিছুই পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখা যাচ্ছে না। তবে এইটা একটা বললাম, এই যে 25-26 এই বয়সেই জাতকের একটা বড় ধরনের পরিবর্তন হবে, হয় স্থান পরিবর্তন হতে পারে, কিংবা তার কর্মের পরিবর্তন হতে পারে, কিংবা জীবনধারার পরিবর্তন এখানে দেখাচ্ছে। এবং জাতকের যেহেতু বুড়ো আঙুলটা যথেষ্ট শক্তিশালী, বড় বুড়ো আঙুল, নিজের স্বকীয় প্রচেষ্টায় জাতক অবশ্যই একটা বড় কিছু করার চেষ্টা, যদি জাতক নেশা ভাঙ করা বা কোনো না কোনো নেগেটিভ এডিকশনের ভিতরে যুক্ত না থাকে, তাহলে জাতক নিজের জীবনে চলার মতন এবং নিজের শক্তিতে চলার মতন পরিস্থিতি অবশ্যই তৈরি করতে পারবে এবং নিঃসন্দেহে জাতক ইমোশনাল অ্যাক্টিভিটি রাখবে। পরবর্তীকালে ব্রেন লাইনটা মঙ্গলকে দেখার চেষ্টা করছে, পরবর্তীকালে হয়তো একটু বাস্তববাদী হওয়ার চেষ্টা করবে। যাই হোক, হাতের ছবি খুব ক্লিয়ার ফর্মে নেই, খুবই অস্পষ্ট হাতের ছবি। এবং এখানে দেখা যায় যে এই জাতকের যদি আধ্যাত্মিক বিষয় যদি আগ্রহ থাকে, তাহলে এই বিষয়ে জাতকের পরবর্তীকালে উন্নতির যোগও খানিকটা কিন্তু দেখা যায়। কিন্তু এই স্কোয়ারটা খুবই ভালো স্কোয়ার, যেটা 35-এর পর থেকে শুরু হবে, 35-এর পর থেকে শুরু হবে এবং 48 বছর বয়সের ভিতরে জাতককে কোনো না কোনো সম্পত্তি বা কোনো না কোনো বিষয়ে জাতককে অবশ্যই সুবিধে দেবে। মঙ্গলের অবস্থানটা ভালো, পরিশ্রমী হবে এবং সবসময়ের জন্য মানুষের সঙ্গে খুব হৃদ্রতার সঙ্গে মিশবে এবং মানুষের সঙ্গে খুব ভালোভাবে থাকার থাকতে পারবে। এডিকশান লাইন এটা কিংবা এটা বিদেশের থাকার যোগ, যদি বিদেশে থাকে তাহলে এডিকশান কম করতেও পারে। সুতরাং বিদেশে থাকার মানসিকতা যদি রাখে এখানে জাতকের সুবিধা হবে। বিদেশ যাত্রা হলে সবচাইতে ভালো হবে, যেহেতু ভাগ্যরেখা চন্দ্রের থেকেই উঠেছে। তাছাড়াও যা কিছু ওর ভাগ্যরেখার নিজের জীবনরেখার থেকে উঠেছে, সুতরাং জাতকের নিজের সক্রিয় প্রচেষ্টাতেই সব কিছু করতে হবে। পরবর্তীকালে বুদ্ধি খাটিয়ে জীবনে কিছু করতে পারবে। শেষ জীবনের দিকে দেখা যায় যে শনির দিকে ইনফ্লুয়েন্স খুবই কম আছে, রবির দিকে রেখা গেছে এবং লাস্টের দিকে বৃহস্পতির মাথার দিকেও রেখা আছে এবং এই ধরনের জাতকরা যেহেতু এখানেও একটা স্কোয়ার মতন দেখাচ্ছে, কিন্তু স্কোয়ার তো এখানে পরিপূর্ণ স্কোয়ার বোঝা যাচ্ছে না পরিষ্কার, ভাগ্যরেখাও পরিষ্কার দেখা যাচ্ছে না। সুতরাং বলা যায় যে একটু চাপ থাকবে, সমস্যা থাকবে, এই মুহূর্তে জীবনের একটা পরিবর্তনের যোগ রয়েছে এবং সর্বোপরি নিজের একটু উপরে আস্থা থাকবে ব্যক্তি, ছোটবেলা থেকে স্বাবলম্বী হওয়ার প্রচেষ্টা থাকবে এবং ইমিউনিটি সিস্টেম ভালো, শরীর স্বাস্থ্য ভালো, স্থান পরিবর্তনের যোগ নির্ণয় হচ্ছে এই মুহূর্তে, স্থান পরিবর্তনের যোগ নির্ণয় হচ্ছে এই মুহূর্তে। সুতরাং স্থান পরিবর্তন এবং বিবাহ বিচ্ছেদ বা এই ধরনের সমস্যা জীবনে আসতে পারে, মানসিক সমস্যা, সাংসারিক সমস্যা এখানে জাতকের থাকবে এবং একাধিক বিবাহেরও কিন্তু যোগ জাতকের হাতে রয়েছে। সুতরাং শুক্র যথেষ্ট বড় স্পেস পেয়েছে, সেই তুলনায় বুধ এবং বৃহস্পতি অতটা ভালো নয়। এই জন্য যে পরিমাণ ধন জাতককে রোজগার করার কথা সেই পরিমাণ হয়তো পারবে না, সেই পরিমাণ ম্যানেজমেন্ট করার শক্তি নেই। কিন্তু তথাপিও শুক্রের অবস্থান ভালো আছে, যদি সে নিজের যে বিষয়ে কাজ করছে, কোনো টেকনিক্যাল ফর্ম বা কোনো না কোনো কনসালটেন্সি সংক্রান্ত টেকনিক্যাল ফর্ম, সেই সমস্ত জায়গায় কিন্তু জাতক যথেষ্ট ভালো করতে পারবে এবং সেইটা করলেই জাতকের সবচাইতে ভালো হবে। যাই হোক, এই বিষয় নিয়ে আবার পরবর্তীতে যদি এই আরও ভালো ক্লিয়ার ফর্মের ছবি পাঠায় এবং যদি এই বিষয়ে কোনো প্রশ্ন জাতকের থাকে, আমি অবশ্যই সেই প্রশ্নের সমাধানও করে দেবো, বলে দেবো। শুক্র যথেষ্ট ভালো আছে, কিন্তু শুক্র ভালো থাকলেই শুধু হবে না, এখানে বৃহস্পতি বুধ দুটোই এখানে খারাপ আছে। শুক্রের উচ্চ রাশি এবং নিচ রাশি দুটোই ডিস্টার্ব হয়ে আছে। ব্যবসার মানসিকতা দেখাচ্ছে, বিজনেস অ্যাক্টিভিটি দেখাচ্ছে, কিন্তু সেই বিষয়েও জাতককে যথেষ্ট ধৈর্যশীল হতে হবে, কারণ শনি ধৈর্যের কারক, শনি একটু ডিস্টার্ব আছে, ইম্পালসিভনেস বিহেভিয়ার দেবে এবং স্থান পরিবর্তন একমাত্র বিদেশে সার্ভিস করলেই জাতকের ভালো এবং সেখানেই থাকলে জাতক যথেষ্ট শক্তিশালীভাবে জীবনযাপন করতে পারবে। তাহলে এখানে শেষ করব। ওম নমঃ শিবায়।